নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় আমাদের এক নতুন বন্ধু, তার নাম মিতালি দাস, তিনি দিয়েছেন। বিষয়টা হলো যে সয় সে রয়, নীরবতার জয়। অনেক অনেক ধন্যবাদ বিষয় দেওয়ার জন্য আর আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। তো <clears throat> বিষয়টা আমি দিদিরটা শুনেছি সকালবেলাতেই, দিদি বেশ সকাল সকাল বিষয় দিয়ে দিয়েছে। আর অ্যাজ ইউজুয়াল খুব সুন্দর করেই দিদি আলোচনা করেছে। তো এখানে সহ্য করা তো আমরা শ্রী শ্রী মায়ের কথাতেই জানি যে সহ্য কত বড় মহৎ গুণ আর কি। এটা ভীষণ সত্যি কথা, আমিও আমার জীবন দিয়ে দেখেছি, ইভেন এখনও আমি দেখে যাচ্ছি। আমি অনেক কিছু আমার কেন জানি না মনে হয় যার যত পেশেন্স লেভেল বা সহ্য ক্ষমতা বেশি থাকে না, ঈশ্বর তাকে কিন্তু তত মানে যে চাপ নিতে পারে বা যে বোঝা বইতে পারে তার ওপর কিন্তু ততটাই বোঝা কিন্তু আরোপিত হয়। এটা আমার মনে হয়। আমি দেখেছি অনেকে অল্পতে কাতর, মানে অল্প একটুতেই মানে ভীষণভাবে কাতর হয়ে পড়ে। মানে অনেক হয়তো বয়স হয়ে গেছে, জীবনে অনেকগুলো দিন তারা পেরিয়ে এসেছে, তাও তাদের মধ্যে সহ্য ক্ষমতাটা কম আর কি। এরম মানুষ আমি দেখেছি। কিন্তু মানে তাদের লাইফটা বেশ স্মুথলি চলে, মানে এমন নয় যে খুব অসুবিধা হয়, ওই পুরোটাই কর্মার ব্যালেন্স আর কি। তো আমি জানি, আমি এটা এখন বুঝে গেছি যে আমি বেশ অনেকখানি আমার সহ্য ক্ষমতা, অ্যাকচুয়ালি প্রত্যেকের সহ্য ক্ষমতা মানসিক বা শারীরিক, এটা সায়েন্টিফিক্যালি প্রুভেন। আমি যতটা ঠান্ডা সহ্য করতে পারি, অনেক মানুষই আছে ততটা পারবে না। আবার আরও আছে, আমার অনেকে আছে হয়তো আমার থেকে খুব বেশি গরম সহ্য করতে পারে, আমি ততটা গরম বা ততটা টেম্পারেচার সহ্য করতে পারি না। তো এটা সব দিক থেকেই কথাটা ভীষণভাবে সত্যি। আর সহ্য অবশ্যই সহ্য একটা মহৎ গুণ। এই যে বারবার বলছি, ইভেন এখনও পর্যন্ত এখনও অনেক ঘটনা, প্রত্যেকটা ঘটনা জীবনের সংসার করতে গেলে না প্রত্যেকেই সহ্য গুণটা আয় আয়ত্ত বা রপ্ত করতে হয়। জীবনের প্রত্যেকটা ঘটনায় যদি আমি রিয়াকশান দেখাই বা রিয়্যাক্ট করি, তাহলে কিন্তু জীবনটা আমার কাছেই, আমার জীবনটা দুর্বিষহ হয়ে উঠবে। তো সবথেকে বেস্ট হচ্ছে এই বোবার শত্রু নেই বলে একটা কথা আছে। কিন্তু আবার আমি বলবো কার্যক্ষেত্রে যেমন এখন ভেরি রিসেন্ট টাইমে যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের ভীষণভাবে দরকার আছে। প্রত্যেকে সোচ্চার হচ্ছে, তো সেই সোচ্চার হওয়ার জন্য আমাদেরকে কিন্তু চিৎকার করে প্রতিবাদ করতে হচ্ছে। তো সেই প্রতিবাদটারও দরকার আছে। সাথে সাথে আমাদের শূন্য, আমি মানে এইটুকু বিশ্বাস রাখি আর কি, শূন্য প্রতিবাদ, জানি না এই কথাটা কতটা বলা সোশ্যাল মিডিয়াতে যুক্তিযুক্ত হবে, খুব একটা শূন্য প্রতিবাদ কিন্তু কাজে দেয় না। সেই শূন্য প্রতিবাদকে মানে প্রতিবাদকে পরিপূর্ণতা দিতে গেলে কিন্তু তার সাথে সাথে আমার ম্যানিফেস্টেশনের দরকার আছে, আমার এটা মনে হয়। আমি দেখছি অনেকেই, মানে এই কথাটা বলে আমি জানি না সমালোচিত হব হয়তো, প্রচণ্ড চিৎকার করে ফাটিয়ে দিচ্ছে যে we want justice. অবশ্যই সরকারের কান অবধি পৌঁছানোর জন্য চিৎকার করার দরকার আছে, কিন্তু ওই অন্তঃসার শূন্য চিৎকার করে কিন্তু লাভ নেই। সেই জাস্টিসটাকে কিন্তু ম্যানিফেস্টেশন করতে হয়। ম্যানিফেস্টেশন করার বিভিন্ন পদ্ধতি আছে। আমি জানি না সেটা কতজন আর কি করছে। ম্যানিফেস্টেশন যখন ম্যানিফেস্টেশন শুধু এটা নয় যে ভাববেন যে যে টেকনিকগুলো আমরা জানি তা কিন্তু নয়। ম্যানিফেস্টেশন মানে হচ্ছে আমার অন্তরের ওই, আমার অন্তর থেকে যদি চাই না, আমি কিন্তু ঈশ্বরকেও মিট করতে পারি। এটা আমার দৃঢ় বিশ্বাস। তো অনেকেই বেশ নিরাশাবাদী হয়ে যাচ্ছে যে কি হবে, এই তো সেটিং, কিছুই হবে না, আলটিমেট আর কি অপরাধী, যারা অপরাধ করেছে তারা সাজা পাবে না। কিন্তু সেই ম্যানিফেস্টেশন, সেই বিশ্বাস, সেই ফেথ হারালে চলবে না। তো নীরব প্রতিবাদ করেও নীরবে যদি সেই ম্যানিফেস্টেশনও করা যায়, চিৎকারেরও দরকার আছে। আরেকবার আমি বলছি, আমার কথাটা কেউ কিন্তু অন্যভাবে নেবেন না। তো আমি চিৎকার করে যে প্রোটেস্ট করছি, অবশ্যই তার সাথে সাথে আমার ম্যানিফেস্টেশন করারও মানে একান্তভাবে করা একান্তভাবে আবশ্যিক আর কি। মানে আমাকে প্রোটেস্ট করতে হবে, আমি চিৎকার করে প্রোটেস্ট করে বাড়িতে চলে এলাম, নর্মাল লাইফ কাটালাম। তার থেকেও হচ্ছে গিয়ে আমি হয়তো সবাই বেরাতে পারছি না, যেমন আমি একটা এতেও বেরাইনি সত্যি কথা বলতে কি। আমি কিন্তু ভীষণভাবে আমার মানে ম্যানিফেস্টেশনটা আর কি, বা আমার ইউনিভার্সের কাছে আমি কিন্তু সবসময় পাঠাতে থাকছি। আমি এই বিষয় সংক্রান্ত নিয়েই বললাম। এই ক্ষেত্রে আরেকটা ঘটনা, এর সাথে হয়তো খুব একটা যাবে না এই ব্যাপারটার সাথে, তাও আমি বলি যে অনেকেরই ধারণা যে যাদের মেয়ে আছেন তারাই হয়তো বুঝতে পারছে, মানে কন্যা সন্তান আছে তারাই হয়তো বুঝতে পারছে যে কতটার কতটা মানে ঘটনাটা কতটা মর্মান্তিক। মানে এরকম, মানে আমার কানে এরকম দু চারটে কথা এসেছে। তো আজকে আমি সুযোগ পেলাম বলে বললাম, বলি না আমি সবসময় এই। তো যেহেতু আজকে সহ্য করার ক্ষমতা, তো এরকম একজন বহুদিন ধরে আমাকে মানে আর কি বলছে যে যাদের কন্যা সন্তান আছে তারাই বুঝবে ঘটনাটা কতটা মর্মান্তিক। তো আমি বলবো যে মানুষ হবে সে বুঝবে যে ঘটনাটা কোনো কতটা মর্মান্তিক। শুধু কন্যা সন্তান হলেই কি আমি এই ঘটনাটা কতটা মেয়েটা দুঃখ পেয়েছে, কতটা তার ওপর দিয়ে কি নির্যাতন চলেছে, এটা ফিল করার জন্য কন্যা সন্তান জন্ম দিয়ে মা হলেই চলে না। যে মা, মা হয়তো নয়, মানে মানে কি বলবো, সে হয়তো ফিজিক্যালি মাদার হয়নি, তার হয়তো সেই বয়সে পৌঁছায়নি, কিন্তু যার মায়ের মতো একটা মন আছে, যে কম্প্যাশনেট, সে কিন্তু বুঝতে পারবে যে ঘটনাটা কত মানে কতটা মর্মান্তিক ছিল। তো এই ঘটনাটা বারবার বলাতে তো আমি একদিন বললাম যে সবারই ভয়, যে মানুষ আর কি, তারই কিন্তু এই মানে ব্যাপারটা তাকেই নাড়া দিয়ে গেছে। শুধু একটা ঘটনা না, পর্যায়ক্রমে আমরা বহু ঘটনা এরকম কিন্তু আমরা চোখের সামনে আমরা দেখে আসছি। তো যখন যেমন তখন তেমন আর কি। সহ্য তো অবশ্যই করব, নীরবে সহ্য করব। এখনও আমি আমার জীবন দিয়ে কিন্তু আমি সহ্য করে যাচ্ছি, কিন্তু এখনও বলবো যে আমার মধ্যে সেই আলো আছে, যেই আলোটা আমি নিভতে দিই না কখনোই। বাইরে থেকে যতই ঝড়ঝাপটা আসুক না কেন, সেই আলোটা কিন্তু আমি জ্বালিয়ে রাখি। সেই আলোটা হচ্ছে একটা হোপ বা আশার আলো। আমি কিন্তু মানে ম্যানিফেস্টেশনে বিশ্বাসী, তো বিশ্বাস করি যে সব কিছু পজিটিভ হবে, সেটা আমার নিজের জীবন হোক বা এই ঘটনাটার সপক্ষে বিচার হোক, সব কিছুই আর কি। তো আজকে এইটুকুই বললাম। ওনাকে মিতালি ম্যাডামকে আরেকবার ধন্যবাদ। আরও আশা করব ভবিষ্যতে আপনি আরও সুন্দর সুন্দর বিষয় দেবেন। আর প্রত্যেককে অনেক মানে আমাদের যারা যারা হ্যাশট্যাগ আমরা সকলের সাথে যুক্ত, প্রত্যেককে আমি বলছি যে প্রত্যেকে আমরা মানে আর কি বিষয়ের আহ্বান করছি আর কি সবার কাছে, যারা যারা দেখেন আর কি। হ্যাঁ, তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।